আমাদের পৃথিবীতে এমন অদ্ভুত এবং রহস্যময় জায়গা রয়েছে যে যা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এমনই আজব অদ্ভুত এক জায়গার নাম সুকাত্রা দ্বীপ। যদিও এখানে আজও কোনো আশ্চর্য ঘটনা ঘটেনি, তবে দ্বীপটি নিজেকেই যেন অপার্থিব রহস্যে ভরপুর করে রেখেছে। বিশেষভাবে এখানকার গাছপালা এবং প্রাণীকুল কোনো কিছুরই যেন পৃথিবীর অন্য কোনো দ্বীপ বা দেশের সাথে মিল নেই। এখানকার সব কিছু এত অদ্ভুত দেখায় যে দেখলে মনে হবে এটি পৃথিবীর বাইরের অন্য কোনো গ্রহের নতুন একটি দ্বীপ। জানলে অবাক হবেন, আরব সাগরের মাঝে এমনই একটি দ্বীপ রয়েছে যাকে এলিয়েন দ্বীপ বলা হয়। বন্ধুরা, তাহলে চলুন জেনে আসা যাক অদ্ভুত এবং রহস্যময় সুকাত্রা দ্বীপের গভীর থেকে গভীরের রহস্য জানবো আজকের পর্বে। আরব সাগরের মাঝে অবস্থিত সুকাত্রা দ্বীপ পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন একটি দ্বীপ। দ্বীপটি হর্ন অফ আফ্রিকা থেকে প্রায় 240 কিলোমিটার পূবে অবস্থিত এবং আরব উপদ্বীপের প্রায় 380 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। অদ্ভুত এই দ্বীপটির মোট আয়তন 3796 বর্গ কিলোমিটার। মূলত 2008 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করে সুকাত্রা দ্বীপকে। মূলত এই দ্বীপপুঞ্জটি গন্ডোয়ানা নামক একটি সুপার কন্টিনেন্টের অংশ ছিল। মায়োসিন যুগে অর্থাৎ বেশ কয়েক লক্ষ বছর আগে এটি গন্ডোয়ানা নামক এক দ্বীপ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তখন থেকে এখন পর্যন্ত এটি পৃথিবীর দুর্গমতম একটি দ্বীপ। গবেষকদের মতে সুকাত্রা নামটি প্রাচীন গ্রিক শব্দের আরবি ভাষা থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ সুখ প্রদানকারক। এখানকার গড় তাপমাত্রা প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস। এখানে বছরে খুব কম সময় বৃষ্টিপাত হয়, তবে উত্তর পূর্ব বর্ষা মৌসুমে অক্টোবর থেকে ডিসেম্বরের মাঝে 800 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয় এবং জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণ পূর্ব বর্ষা মৌসুমে বাতাসের কারণে সমুদ্রের পানি অস্বাভাবিক উত্তাল থাকে। মূলত এই দ্বীপটিকে এলিয়েন দ্বীপ বলার কারণ হলো এখানকার গাছপালা এবং জীবজন্তু। এই দ্বীপে এমন সব উদ্ভিদ রয়েছে যা পৃথিবীর অন্য কোনো কোথাও আর মিলবে না। 1990 সালে জীববিজ্ঞানীদের জরিপ হিসেবে পৃথিবীর প্রায় 700 প্রজাতির স্থানীয় উদ্ভিদের দেখা পাওয়া যায় এখানে। আর সুকাত্রা দ্বীপের 425 প্রজাতির উদ্ভিদের মধ্যে 307 প্রজাতি স্থানীয়, যার মানে দাঁড়ায় এখানে জন্মানো প্রায় 37% উদ্ভিদের দেখা মিলবে না পৃথিবীর অন্য কোথাও। অদ্ভুত প্রজাতির উদ্ভিদ ছাড়াও মোট 31 প্রজাতির প্রাণীর দেখা মিলবে এই দ্বীপে।
যার প্রায় 29টি প্রজাতি স্থানীয়, যা পৃথিবীর অন্য কোথাও দেখা যাবে না। তবে স্তন্যপায়ী প্রাণী হিসেবে বাদুড় ছাড়া অন্য কোনো প্রাণী নেই এখানে। এই দ্বীপের সবথেকে উদ্ভট গাছটি হলো ড্রাগন ব্ল্যাক ট্রি। এই গাছটি দেখলে হয়তো বিশাল বড় এক ব্যাঙের ছাতা মনে হবে। শুকনো মাটিতে জন্মানো এই গাছটি প্রায় 32 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই দ্বীপে আরও একটি অদ্ভুত প্রজাতির গাছের নাম হলো ড্রাগন সিওস। এটি একটি প্রকাণ্ড শশা গাছ। বিভিন্ন আকৃতির কাণ্ড লম্বা হয়ে চূড়া তৈরি করে, যা দেখতে অদ্ভুত দেখায়। ব্যতিক্রম ধরনের উদ্ভিদের জন্যই গোটা পৃথিবীতে সুকাত্রাকে এলিয়েন দ্বীপ হিসেবে জানে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।